তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা দুয়ের সমাধান, দুই হাজার পঁচিশ সালের বই। তো আমরা আজকে দুই পৃষ্ঠার সমাধান করব। তৃতীয় শ্রেণী বা অন্যান্য সমস্ত শ্রেণীর ভিডিও দেখার জন্য পঁচিশ সালের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার প্রথমে এই চ্যানেলে আপলোড করা হয়। তো কথা না বাড়িয়ে অঙ্কটি করা যাক। তো প্রথমে এখানে তিন নম্বরে বলছে, যেমন এখানে বলছে একক, দশক, শতক, হাজার। এখানে বলছে গণনা করিও সংখ্যা লিখি। এখানে বলছে সংখ্যাটি হলো, তার মানে কি এখানে সংখ্যাটি কি লিখতে হবে, এই যে এক হাজার বলছে, এই এক হাজারটি এখানে লিখতে হবে। এক, দুই, তিন, এই যে এক হাজার লেখা কমপ্লিট। এখন তিন নম্বরে বলছে পড়িও কথায় লিখি, তার মানে কি এইগুলো অঙ্কে লেখা আছে, এগুলাকে আমরা কথায় লিখবো। যেমন এখানে কত আছে, একক, দশক, শতক, হাজার, তাহলে আমরা কি লিখবো এটাকে কথায়, চলো আমরা লিখি। এখানে এক নাম্বার লিখবো কথায় এক হাজার, এক এক হাজার, হয় কারে হা, বর্গের জয়কে যার হাজার, এক হাজার দুই শত দুই, দয়রস্যু রস্যই দুই শত, তালবস্য শত, দুই শত আটত্রিশ, সরে আ ট আট ত্রিশ, এ রশ্মি তালুবাসা আটত্রিশ। তো এখন আমাদের এক নাম্বার কমপ্লিট। এখন দুই নাম্বারে আছে, দুই নম্বরে কি বলছে, একক, দশক, শতক, হাজার, দুই হাজার, দয়রস্যু রস্যই দুই হাজার, একেরে হা বর্গের জয়কে যার হাজার, দুই হাজার আটশত, সরে আট আট শত, তালবশত শত আটশত, দুই হাজার আটশত পনেরো, পনেরো। পয় চন্দ্রবিন্দু দন্তের নয়কে দন্তের নৌকার দন্তের নয়কে পনে রৌকারে রো, পনেরো।
এখন তিন নম্বরে বলছে একক দশক শতক হাজার, তাহলে কি তিন হাজার একশত এগারো। আমরা লিখব তিন হাজার, তয়রস্যি দন্তেনা তিন হাজার, হায়কারে হা বর্গে জয়কারে জার হাজার, তিন হাজার একশত, এক এক শত তালবস্য শত এগারো, এ গয়কারে গা রৌকারে রো এগারো। তারপরে চার নম্বরে বলছে একক দশক শতক হাজার, চার হাজার তিনশত পঁয়ত্রিশ। আমরা লিখব চার নম্বরে চার আর চার হাজার, একেরে হা বর্গে যাকে চার হাজার, চার হাজার তিনশত, তারপরে তি দন্তেনা তিন তারপর শত শত পঁয়ত্রিশ, পয় চন্দ্রবিন্দু অন্ত্যেস্ত এ রশ্মি তালবস্য পঁয়ত্রিশ। এখন পাঁচ নম্বরে বলছে একক দশক শতক হাজার, পাঁচ হাজার একশত তিপ্পান্ন। এখন আমরা লিখলাম পাঁচ হাজার, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ হাজার, একেরে হা বর্গে যাকে যার হাজার, পাঁচ হাজার একশত, এক এক তলব শত শত একশত তিপ্পান্ন, তয়রসি পয় দন্তে নয়কে না দন্তে নয় নয় তিপ্পান্ন, পাঁচ হাজার একশত তিপ্পান্ন। তো স্ক্রিনশট নিয়ে নাও। এই আমাদের তিন নাম্বার কমপ্লিট। এখন চার নাম্বার অঙ্ক করব। চার নাম্বার আছে অঙ্কে লিখি, কথায় আছে, কথায় লেখা থাকলে এগুলাকে অঙ্কে লিখতে হবে।
ঘুমা ঘুমা ঘুমা। পড়ছি এটা স্যার তো পড়তে পারি। শোনো, জেদ করে পড়তে হবে, অহন আর তেন উপরে উঠে যাবে পড়ে।
তো চার নম্বরের সমাধান এখানে আছে একে
জেদ থাকতে তুমি না খেলাধুলা করে বই নিয়ে মনোযোগ দিয়ে পড়বা।
এক হাজার একশত পঁয়ত্রিশ, দুই আছে তিন হাজার নয়শত উনআশি, তারপরে তিনে আছে সাত হাজার আটশত উনসত্তর, চারে আছে নয় হাজার একশত এক।
দিদা বিকালবেলা নাচ দিয়ে একটু, কালকে কালকে তো স্কুল বন্ধ আছে, নাচ দিয়ে ভিডিও করে মামা
তাহলে প্রথমে এক নম্বরের সমাধান। এক নম্বর আছে কি এক হাজারের এক, একশতর এক, তারপর আছে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ, তিন পাঁচ পঁয়ত্রিশ, একক দশক শতক হাজার, এক হাজার একশত পঁয়ত্রিশ কমপ্লিট। এখন দুই নম্বরে বলছে তিন হাজার নয়শত উনআশি, তিন হাজারের তিন নয়শো নয় উনআশি।
এই যে উনআশি, তিন হাজার নয়শত উনআশি। এখন তিন নম্বরে বলছে সাত হাজার আটশত উনসত্তর, সাত হাজারের সাত, আটশোর আট, উনসত্তর, ছয় নয়, একক দশক শতক হাজার, সাত হাজার আটশত উনসত্তর। এখন চার নম্বরে বলছে নয় হাজার একশত, নয় হাজার একশত এক, তাহলে কি নয় হাজারের নয়, একশোর এক, একশত এক, তাহলে কি যেহেতু এক দিলে হবে নয়শো এগারো, সেজন্য আমরা একটা শূন্য দিয়ে নেব একের এক, তাহলে কত হলো একক দশক শতক হাজার, নয় হাজার একশত এক কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।